হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছো। যে সরস্বতী ভাসান হয়ে গেল, তার যে সেট আপগুলো বাজছিল তার মধ্যে অন্যতম কিন্তু সাগরের একটা সেট আপ রয়েছে ঝর্ণা সাউন্ড, মা ঝর্ণা সাউন্ড প্রো। আর সেটার ভিডিও নিয়ে চলে এসেছি এই মুহূর্তে। আর সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব, চলো ভিডিওটি দেখতে থাকো। এই যে ঝর্ণা সাউন্ডের যে তাণ্ডব, মায়াগয়ালিনী ঘাটে যে ঝর্ণা মিউজিকের যে তাণ্ডব, সেটা দেখানোর চেষ্টা করব। চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো।
Jharna music present Sagar Chapatala Sheikh.
जली ना तेरी भी जली ना।
हेलो। हाँ मालिक। अरे मालिक वो थोड़ा सा गलती हो गई।
Jharna music present Sagar Chapatala Sheikh. DJ Ram remix Tajpur Se. Jharna music present Sagar Chapatala Sheikh. DJ Ram remix Tajpur Se.
DJ Ram Remix.
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।